জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কখন দিবে এই সম্পর্কে একটা আপডেট দিব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপের আপডেটগুলোও পাবে, তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। আরেকটা কথা বলবো, সেটা হলো তোমাদের যারা কোনো কিছু বুঝতে অসুবিধা হবে তারা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো, ঠিক আছে? তো এখন আসি তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের রেজাল্টটা কখন প্রকাশ করা হবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রথম রিলিজ স্লিপের যে আবেদন কার্যক্রম এটা কিন্তু শেষ হয়েছে, ঠিক আছে? আবেদন কার্যক্রমে যে ডেটটা দিয়েছিল ওটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো তোমাদের ওইটা শেষ হয়েছে মূলত এখানে কিন্তু তোমাদের নোটিশটা ছিল, কিন্তু নোটিশটা কিন্তু এখন নেই, দেখতে পারছো? এই নোটিশটা কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের দেখা যাবে যে এই নোটিশটা আজকে মূলত সরিয়ে দেওয়া হয়েছে। তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলে দিয়েছিল যে তোমাদের রেজাল্টটা প্রকাশ করে দিবে আগামী বারো থেকে তেরো তারিখের ভিতরে। অর্থাৎ যেহেতু তোমাদের আবেদন কার্যক্রম চলমান ছিল সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্ত, সো নয় তারিখের পরে গিয়ে রেজাল্টটা প্রকাশ করবে, অর্থাৎ তিন থেকে চার দিন টাইম নেবে তারা রেজাল্ট প্রকাশ করার জন্য। ইতিমধ্যে কিন্তু আজকে দশ সেপ্টেম্বর, আজকে কিন্তু এই নোটিশটা কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে তোমাদের প্রথম রিলিজ স্লিপে আবেদন কার্যক্রমের নোটিশটা। তার মানে এটাই যে তোমাদের আগামীকালকে তোমাদের হয়তো রেজাল্ট প্রকাশ করতে পারে, বা আগামীকালকে রেজাল্ট প্রকাশ না করলেও তোমাদের যে নোটিশটা, এই নোটিশটা আগামীকালকে দিয়ে দিবে, ঠিক আছে? এতটুকু বোঝা যাচ্ছে তোমাদের নোটিশটা আগামীকালকে দিয়ে দিবে, সকালে হয়তো দিতে পারে এবং বিকেলের দিকে রেজাল্ট দিতে পারে। যদি বিকেলের দিকে নোটিশ দেয় তাহলে পরের দিন রেজাল্ট দেবে, অর্থাৎ আগামীকালকে পরের দিন, অর্থাৎ বারো তারিখ। সো তোমাদের আগামীকালকে এবং বারো তারিখ এই দুই দিনে তোমাদের রেজাল্ট দেওয়ার অনেক অনেক সম্ভাবনা, ঠিক আছে? যখনই তোমাদের নোটিশ সহকারে রেজাল্ট প্রকাশের একটা নোটিশ প্রকাশ করবে তখন আমরা তোমাদের অবশ্যই অবশ্যই নোটিশটি স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব, তোমাদের ভর্তি কার্যক্রম টোটাল বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি গুলো পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এখন আসে তোমাদের এখানে তাহলে চান্স পাওয়ার সম্ভাবনা কেমন থাকতে পারে। দেখো, এবছর চান্স পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি, কারণ দেখা গেছে যে বিভিন্ন কলেজে কিন্তু অনেক অনেক সিট ছিল, বিশেষ করে যে বেসরকারি কলেজগুলা সে সকল কলেজে কিন্তু অনেক সিট ছিল, ঠিক আছে? যার জন্য যারা বেসরকারি কলেজ অ্যাড করে আবেদন করেছো দেখে শুনে, তাদের চান্স পাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। আর যারা আমাদের দিয়ে আবেদন করেছো তাদের অধিকাংশ শিক্ষার্থী চান্স পাবে, অর্থাৎ নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষার্থী চান্স পাবে। কারণ আমরা আবেদনটা ওইভাবে করেছি যেভাবে যেসব কলেজগুলো সিলেকশন করলে চান্স হবে ওই সকল কলেজগুলো সিলেকশন করে আমরা আবেদন করেছি, ঠিক আছে? সো চান্স পাওয়ার বিষয়টা কিন্তু তোমরা কিন্তু নোটিশ প্রকাশ এবং রেজাল্ট প্রকাশের সাথে সাথে বুঝতে পারবে।
আর যাদের চান্স হবে না তারা কিন্তু চাইলে কিন্তু সেকেন্ড রিলিজ স্লিপে কিন্তু আমাদের দিয়ে আবেদন করে নিতে পারো, কারণ সেকেন্ড রিলিজ স্লিপে আমরা একটু দেখে শুনে আবেদন করবো, যেহেতু তোমাদের অনেকগুলো প্রসেস শেষ আর তোমরা অনেক চেষ্টা করেছো চান্স পাওয়ার জন্য, শেষ প্রচেষ্টাটা আমাদের হাতে দিতে পারো তোমরা, ঠিক আছে? ওইটি নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। তোমাদের রেজাল্ট আগামীকালকে পরশু দিন এই দুই দিনের ভিতরে প্রকাশ করে দেওয়া হবে, এতটুকু তোমরা শিওর থাকতে পারো। এতটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফেজ।